ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের সকলের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের আগের উম্মতদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র মাহে রমজানের এই রোজা আল্লাহ যে আমাদের জন্য ফরজ করেছেন তা কিন্তু নয়। সৃষ্টির শুরু থেকেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত যতগুলো উম্মত অতীত হয়েছে এবং সামনে আসবে, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য এই রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছে। কিন্তু একটি মাস ব্যাপী রোজা পালন করা এটা কি খুব সহজ কাজ? খুব সহজ কাজ না, অনেক কঠিন কাজ। এই জন্য আল্লাহ পাক উদাহরণ দিয়ে বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রোজা কিন্তু শুধু কি তোমাদের উপর ফরজ করা হয়নি, বরং কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগের তোমাদের আগে যত নবীর উম্মত এই দুনিয়াতে আগমন করেছে, এসেছে এসেছিল, প্রত্যেকটা নবীর উম্মতের জন্য, তাদের জাতির জন্য আমি আল্লাহ পাক এই রোজাকে ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। সিস্টেম একটু কি সংখ্যায় কম বেশি ছিল, কিন্তু কি রোজা আগে থেকেই ফরজ চলে আসতেছে। আল্লাহ পাক এটাই এক্সাম্পল দিয়ে এটাই বুঝাইতেছেন, যদি তারা আমার উম্মত হয়ে, আমি আল্লাহর বান্দার বান্দি হয়ে, অন্য নবীর উম্মত হয়ে তারা যদি এই ফরজ বিধানকে পালন করতে পারে, তোমরা তো শ্রেষ্ঠ নবীর সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রাসূলদের সর্দার, এমন একজন নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তোমরা কেন পারবা না? আল্লাহ পাক এই কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম এই কথা বলে এক্সাম্পল দিয়ে আমাদের ভয় দূর করতেছে যে অতএব তারা যদি আমি আল্লাহর ফরজ বিধান রোজাকে পালন করতে পারে, আদায় করতে পারে, তোমরা সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে তোমরা কেন পারবা না? তোমরাও পারবা। এজন্য আল্লাহ পাক বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা ভয় করার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, এই রোজাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আগের প্রত্যেকটা নবী রাসূলের উম্মতদের জন্য ফরজ করে দিয়েছিলাম, অনুরূপভাবে তোমাদের উপর আমি এই রোজাকে ফরজ করে দিয়েছি। অতএব অন্য অন্য নবীর উম্মতগণ যদি আমি আল্লাহর এই ফরজ বিধানকে পালন করে তারা বান্দার স্বীকৃতি দিতে পারে, তোমরা কেন পারবা না? তোমরাও পারবা।
এজন্য আল্লাহ কি জানিয়ে দিয়েছেন, কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা যদি পবিত্র মাহে রমজানের গোটা মাস ব্যাপী রোজা পালন করি, আমাদের লাভ কি? এক নম্বর লাভ হলো লাআল্লাকুম তাত্তাকুন, আমরা মুত্তাকি, খোদা ভীরু, পরহেজগার, আল্লাহওয়ালা হইতে পারবো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ।